আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
তামিম ইকবালের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সাকিব আল হাসান। বিপদ ভুলিয়ে দেয় সম্পর্কের বৈরিতা। সাকিব তামিমের বেলায়ও সেটি ঘটেছে। সাকিবের জন্মদিনে বড় বিপদে পড়েন তামিম। নিজেদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন থাকলেও তামিমের বিপদের দিনে সেটি মনে রাখেননি সাকিব। আগে থেকেই নির্ধারিত তার জন্মদিন উদযাপনের অনুষ্ঠানটা ছোট করার পরামর্শ দেন ভক্তদেরকে। বন্ধুর বিপদের দিনে উৎসব নয়, দোয়া চেয়ে উদারতার পরিচয় দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার।
আশা করি তামিম তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য এই ডিফিকাল্ট টাইম যেন ভালোভাবে পার হয়ে যেতে পারে।
সাকিবের আটত্রিশতম জন্মদিন উপলক্ষে বড় অনুষ্ঠানের মাধ্যমে আয়োজনের পরিকল্পনা করেছিল তার ভক্তরা। সকালে তামিমের অসুস্থতার পর সাকিবের পরামর্শে সেই অনুষ্ঠান বাতিল করা হয়। ঢাকার একটি রেস্টুরেন্টে পথশিশুদের নিয়ে খুবই ছোট পরিসরে কেক কাটেন তার ভক্তরা। ভিডিও কলে সেই অনুষ্ঠানে যুক্ত ছিলেন সাকিব আল হাসান। তখন তিনি তামিম এবং তার পরিবারের জন্য দোয়া কামনা করেন। তামিমের সুস্থতা কামনায় সাকিব ভক্তরা দোয়া করেন, পথশিশুদেরকে ইফতার করান। এ অনুষ্ঠানের উদ্যোক্তা তাজিবুল ইসলাম জানান,
প্রথমেই সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের আয়োজন ছিল সাকিব আল হাসানের জন্মদিন উপলক্ষে প্রায় দুইশো পথশিশু, এতিম এবং হচ্ছে ছিন্নমূল মানুষদেরকে নিয়ে ইফতার আয়োজন। কিন্তু আজকে অনাকাঙ্ক্ষিতভাবে আপনি জানেন তামিম ইকবালের অসুস্থতার খবর আমাদের এসেছে। এটা আমাদেরকে মর্মাহত করেছে, সাথে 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 আমাদের সাকিব আল হাসানকেও আসলে মর্মাহত করেছে। সাকিব আল হাসান যখনই এই খবরটা জানতে পেরেছেন সাথে সাথেই আমাদের প্রোগ্রামটাকে স্থগিত করার জন্য বলেছেন। আমরা কোনো প্রকার সেভাবে উদযাপন করতে পারিনি, কিন্তু ঢাকার বাহির থেকে কিছু সমর্থক, কিছু ভক্ত সাকিব আল হাসানের তারা এসেছেন, তাদের জন্য ছোট করে আমরা কেকটা কেটেছি। আপনি হয়তো এর আগে দেখেছেন সাকিব আল হাসান তার টিমমেট তামিম ইকবালের দোয়া, তামিম ইকবালের জন্য দোয়া চেয়েছেন, তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন এবং আমরাও একজন সাকিব ভক্ত এবং ক্রিকেট ভক্ত হিসেবে আমাদের বাংলাদেশের তারকা ব্যাটার তামিম ইকবালের দ্রুত রিকভারের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। Happy birthday Shakib Al Hasan.
এটা অবশ্যই মানে দুঃখজনক, কেন তামিম ভাই আমাদের একজন ক্রিকেটার এবং অবশ্যই তাকে আমরা ভালোবাসি। সে জায়গা থেকে আমাদের এই প্রোগ্রামটাও খুব ছোট করা হয়েছে। আমাদের প্রোগ্রামটা বনানীটা করার ইচ্ছা ছিল, বাট আমরা সেই জায়গা থেকে আমরা এখানে শিফট করছি, কারণ এই অবস্থার মাঝখানে এটা করাটা খুবই অদ্ভুত দেখায় এবং আমরা মনোজাত ধরছি সাকিব ভাইকে নিয়ে, তামিম ভাইকে নিয়ে, যে তামিম ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ক্রিকেটে আবার ফিরে আসুক। অনুভূতি খুবই দারুণ, এটা নতুন নয়, এই অনুভূতি এক বছর পর পর আসে। খুব অপেক্ষা করে থাকি কখন এই দিনটা আসবে, ভাইয়ের জন্মদিনটা পালন করবো। খুব ভালো লাগে, নিজের জন্মদিনের মতন একটা অনুভূতি, এটা কেই বা মিস করতে চাইবে।
বার্থডে সেলিব্রেটটা করার দরকার ছিল, অনেক বড় করে করার প্ল্যান ছিল আমাদের। তো হঠাৎ করে তামিম ভাইয়ের অসুস্থতার কারণে আমরা অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করছি, কারণ ঢাকার বাইরে থেকে অনেকে অলরেডি চলে আসছিল। তো তো সেক্ষেত্রে আমরা অনুষ্ঠানটা আসলে বাতিল করতে পারি না, যেহেতু দূর থেকে আসছে। তো ছোটখাটো কায়দায় আমরা অনুষ্ঠানটা বার্থডে সেলিব্রেটটা করছি। আর এর বাইরে প্ল্যান বলতে আমাদের আগে থেকে ওইরকম ধরনের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে করা।
আসলে এর আগে কখনো সুযোগ হয়নি আমাদের। ফর the first time আমরা ভাইয়ার সাথে ভিডিও কলে মিট আপ করলাম, কথা বললাম, অনেক ভালো লাগতেছে। এক্সপিরিয়েন্স আসলে বলে বোঝানো যাবে না। ফার্স্ট টাইম আসলে কথা বলার যে অনুভূতি, ওটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আনন্দ ভিতর থেকে চলে আসছে। আর আজকে রমজানের পবিত্র রমজানে চব্বিশ তারিখ ভাইয়ার বার্থডে ডেট উপলক্ষে ভাইয়া আমাদের সাথে অ্যাডজাস্ট হয়েছে ভিডিও কলে, এর জন্য আরো বেশি আনন্দ প্রকাশ পাচ্ছে আর কি।
শুভ জন্মদিন বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। আপনার আপনাকে আজকে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা এই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এমন একটা সময় যে সময় আপনি দেশে থাকতে পারতেছেন না বা আপনি দেশের বাইরে থাকতে হচ্ছে, এছাড়াও আপনি খেলতে পারতেছেন না। আপনি আপনার রিসেন্টলি যে বোলিং এর যে আপনি নিষেধাজ্ঞা কাটিয়ে উঠেছেন তার জন্য আমরা খুবই খুশি। আহ, তবে আজকে আমরা একটা বিষয়ের কারণে আমাদের প্রোগ্রামটা শর্ট করেছি, আমরা আরো বড়ভাবে করতে চেয়েছিলাম।
এটার কথা আসলে বলে বোঝাতে পারবো না। আমি এতটা খুশি, এত আনন্দিত যা বলার বাইরে। আমি সাকিব আল হাসানের একজন অনেক বড় ভক্ত, আপনারা জানেন। মিরপুরে অনেক আন্দোলন করেছি, অনেক কিছু করেছি সাকিব ভাইয়ের জন্য। আসলে সাকিব ভাইয়ের জন্য জীবনও দিতে পারবো। তো ফাইনালি সাকিব আল হাসানের সাথে কথা বলতে পেরে আমি খুবই আনন্দিত।